Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঞ্চাশটি বিরাট বড়সড় আপডেট। হাই ভোল্টেজ লোকসভা ভোটের আগেই গোটা বাংলায় জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন। কারণ গতকালই সন্দেশখালির ঘটনা নিয়ে সমস্ত নির্যাতিতারা সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে দরবার করে রাজ্য সরকারের বিরুদ্ধে এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একাধিক নালিশ জমা দিয়েছেন। একই সাথে আবার সরাসরি রাষ্ট্রপতির কাছে নালিশ জানিয়ে রিপোর্ট জমা দিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। ভোটের মুখে একদিকে যখন চড়ছে উত্তেজনার পারদ, তার মধ্যেই এই খবরে তোলপাড় পড়ে গেল গোটা বঙ্গের রাজনীতিতে। অপরদিকে আবার পদত্যাগের হিড়িক পড়ে গেল তৃণমূলে। একের পর এক দাপুটে তৃণমূল নেতামন্ত্রী বিধায়করা দল ছেড়ে এবার যোগদান করছে বিজেপিতে। বরানগরের বিধায়ক তাপস রায় যোগদান করলেন বিজেপিতে। ইতিমধ্যেই হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করবেন বলে জানানোর পর আজ তিনিও যোগদান করছেন বিজেপিতে। অন্যদিকে আবার তৃণমূলের সব্যসাচী দত্ত যোগদান করতে চলেছেন বিজেপিতে। আরও একাধিক তৃণমূলের বড় বড় নেতামন্ত্রীরা ভোটের আগেই দলবদল করতে চলেছেন। আর সমস্ত বিধায়কদের দলবদল নিয়ে গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেল। সুতরাং গোটা তৃণমূল দল লোকসভা ভোটের আগেই ভেঙে কার্যত চুরমার হয়ে যাচ্ছে। যদিও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গাঙ্গুলির বিজেপিতে যোগদান নিয়ে মুখ খুলেছেন এবং বিজেপির বিরুদ্ধে একের পর এক গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন। এইদিকে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরীও প্রাক্তন বিচারপতিকে রাজনৈতিক ধান্দাবাজ বলে কটাক্ষ করেছেন। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও একের পর এক বিরাট বড় বড় সুখবরের ঘোষণা করেই চলেছেন গোটা রাজ্যবাসীর জন্য। একদিকে যেমন আশাকর্মী, আইসিডিএস, অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রচুর টাকা ভাতা বাড়িয়ে দিয়েছেন, অপরদিকে রাজ্যের আরও সমস্ত ক্ষেত্রে মানুষজনের জন্যেও একের পর এক বড় সুখবর দিয়েছেন। অন্যদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ঘন ঘন রাজ্যে এসে গোটা রাজ্যবাসীর জন্য লোকসভা ভোটের প্রাক্কালে একের পর এক প্রকল্পের ঘোষণা করছেন। তবে এই লোকসভা ভোটে বিজেপি, তৃণমূল এবং ইন্ডিয়া জোট কে কয়টা আসন পেতে পারে, দিল্লির মসনদ দখল করার লড়াইয়ে কে এই মুহূর্তে এগিয়ে রয়েছে, কার ভরাডুবি হতে চলেছে, সমীক্ষায় বেরিয়ে আসলো এক বিরাট বড় ইঙ্গিত। আর এই সমীক্ষা দেখে তোলপাড় পড়ে গেল গোটা দেশে। অন্যদিকে আবার হিন্দুদের ভগবান রামকে নিয়ে এবং ভারত নিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন সর্বভারতীয় এক রাজনৈতিক নেতা। তারা নাকি রামের শত্রু এবং রামায়ণ প্রভু রামের ওপর তার কোনো ভরসা নেই বলে বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে উঠে এসেছেন। কার্যত ডিএমকে সাংসদ এ রাজা ভগবান রামচন্দ্রকে কটাক্ষ করেছেন। তার এই কটাক্ষ নিয়ে তোলপাড় পড়ে গেছে গোটা দেশে। যদিও এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও একের পর এক গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন বিজেপির একের পর এক নেতা মন্ত্রীদের বিরুদ্ধে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে।
তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে নারদকাণ্ড একটা চক্রান্ত, তৃণমূলের নেতারা সকলেই তার শিকার, রায় দিলেন পদ্মমুখী প্রাক্তন বিচারপতি। সিবিআইয়ের দুই অফিসারকে ডেকে বলেছিলেন মমতাকে গ্রেপ্তার করতে হবে। অভিজিৎকে নিয়ে বিস্ফোরক কল্যাণ, সস্তায় ফাইভ জি স্মার্টফোন, জিওকে টেক্কা এয়ারটেলের, তোলপাড় ফেলা খবর প্রকাশ্যে। আরও বিপাকে শাহজাহান, সন্দেশখালীর বাঘকে পথে বসাতে কড়া পদক্ষেপ ইডির। বিজেপিতে যাবেন ঘোষণার পরেই নতুন চাপে অভিজিৎ, বিচারপতিকে বিধে সুপ্রিম কোর্টের রাস্তায় অভিষেক। বিকাশ নিজের ইমেজের কথা ভাবুন, কটাক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিরাট ধাক্কা, আদালতের এক রায়েই কেষ্টর জীবনে নেমে এলো গভীর অন্ধকার। আধার কার্ড আপডেট না করলে চার্জ নেওয়া হবে, দুই সপ্তাহের মধ্যে বিনামূল্যে পরিষেবা বন্ধ হয়ে যাবে। রাজ্যের অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের বেতন বৃদ্ধি বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজনৈতিক ধান্দাবাজি ছিল প্রমাণিত, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ অধীরের। লোকসভায় কত আসন বিজেপির, ভরাডুবি ইন্ডিয়ার নয়া সমীক্ষায় বড় ইঙ্গিত। কাগজের ভিতর যে টাকাই ছিল আপনি দেখেছেন, শুভেন্দুর হয়ে যুক্তি সাজালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালী কাণ্ডে রাষ্ট্রপতি শাসন চাই, দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট দিয়ে দাবি মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। জনগর্জন সভার পরে জনমিউ সভা হবে, ইস্তফা দিয়েই অভিজিতের নিশানা তৃণমূলের ব্রিগেডকে। সিবিআইয়ের হাতে তুলে দেয়নি পুলিশ, এবার শাহজাহানের বিরুদ্ধে চরম অ্যাকশন ইডির, বাজেয়াপ্ত বিপুল সম্পত্তি। সন্দেশখালী নিয়ে দ্রৌপদীর সঙ্গে সাক্ষাতে এনসিডব্লিউ চেয়ারপারসন, রাষ্ট্রপতি শাসনের সুপারিশ। দিদি কেমন আছেন, কলকাতায় এসেই সুজিতের কাছে খোঁজ নিলেন প্রধানমন্ত্রী মোদী। আর চলবে না যা খুশি তাই, ক্লাস ওয়ানে ভর্তি করার নতুন নিয়ম জারি করল কেন্দ্র সরকার। বাংলায় তৃণমূলের গ্রহণ চলছে, সন্দেশখালী নিয়ে ফুঁসছেন দেশের মহিলারা, মন্তব্য মোদির। এবার ই সিম পরিষেবা আনছে ভিআই, কপাল খুলছে গ্রাহকদের, দেখুন কিভাবে চালু করবেন সুবিধাটি। টাকা ছিল না, সন্ন্যাসীর মতো ঘুরে বেড়াতাম, অতীত ঘাঁটলেন প্রধানমন্ত্রী। গঙ্গার নিচে মেট্রো উদ্বোধন থেকে বারাসতের সভায় তৃণমূলকে তোপ, এক নজরে মোদির বঙ্গ সফর। বিনামূল্যে সেলাই মেশিন পাবেন আপনিও, শুরু করুন নিজের ব্যবসা, নিয়ম জেনে নিন আজই। সরকারের এই স্কিমে আয় হবে প্রচুর টাকা, লাখপতি হতে চাইলে জানুন মোদির নতুন প্রকল্প। আর এক দুজন গ্রেপ্তার, মমতা সরকারের মেয়াদ কতদিন জানিয়ে দিলেন অভিজিৎ। বসিরহাট থেকে বিজেপি প্রার্থী হবেন মোহাম্মদ শামি, বাংলায় মোদির মাস্টারস্ট্রোক, ভোটের আগে জব্বর খবর। আর পারলাম না, মোদির সভাস্থল ছাড়তেই মঞ্চের পিছনে কান্নায় ভেঙে পড়লেন সন্দেশখালীর মহিলারা, অপ্রীতিকর পরিস্থিতি। ফুল বদলে বিজেপিতে তাপস রায়, শান্তির বাংলা গড়ার সংকল্পে দল না ছাড়ার অঙ্গীকার। টেকনিক্যাল অফিসার পদে নিয়োগ করছে মমতা সরকার, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা বেতন, আজই আবেদন করুন এইভাবে। তাপস রায়ের পর সব্যসাচী দত্ত ফের ভাঙছে তৃণমূলকে, তুঙ্গে জল্পনা। লোকসভার আগে তৃণমূলে ভরাডুবে, সন্ধ্যায় বিজেপিতে তাপস, সাথে অভিজিৎ। অভিজিৎ সুবিধাবাদী, ছাড়ুন ওনার কথা, মন্ত্রিসভার বৈঠকে প্রাক্তন বিচারপতিকে গুরুত্বই দিলেন না মমতা। টানাপোড়েন শেষ, অবশেষে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। বিজেপিতে যোগ দিলেন তাপস রায়, ভোটের মুখে বড় ধাক্কা তৃণমূলে। নারী শক্তি জাগছে, বাংলায় সন্দেশখালী ঝড় উঠবে, ভবিষ্যৎবাণী প্রধানমন্ত্রী মোদির। ভারত নিয়ে রামকে নিয়ে বেফাঁস মন্তব্য ডিএমকে এমপির, চেপে ধরেছে বিজেপি, গ্রেপ্তার করার দাবি। যতদিন রাজনীতি করব মোদি পরিবারেই থাকব, আনুগত্যে ফাঁক থাকবে না, মন্তব্য তাপস রায়ের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবর, সন্দেশখালী কাণ্ডে রাষ্ট্রপতি শাসন চাই, দ্রৌপদী মুর্মুকে রিপোর্ট দিয়ে দাবি মহিলা কমিশনের। তো সন্দেশখালীর গ্রাউন্ড জিরোয় পৌঁছে জাতীয় মহিলা কমিশন বলেছিল পরিস্থিতি ভয়ানক, স্থানীয় মানুষ বিশেষ করে মহিলারা অত্যাচারিত। এই কারণ দেখিয়েই জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি করেছিলেন। এবার সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে রিপোর্ট জমা দিলেন তিনি। দাবি সেই রাষ্ট্রপতি শাসনেরই। গত ফেব্রুয়ারি মাসেই সন্দেশখালী গেছিল জাতীয় মহিলা কমিশন। সেই সময় দাবি করা হয়েছিল সন্দেশখালীর যা পরিস্থিতি তাতে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় নেই। কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা জানিয়েছিলেন ধর্ষণের অভিযোগ তো আছেই, একাধিক শ্লীলতাহানির ঘটনাও ঘটছে সেখানে। তার দাবি ছিল বহু ঘটনার তো উল্লেখ নেই, কারণ পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। দু সপ্তাহের মধ্যেই সন্দেশখালী নিয়ে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট দিল জাতীয় মহিলা কমিশন। বাংলার জন্য চাওয়া হলো রাষ্ট্রপতি শাসন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভারত নিয়ে রামকে নিয়ে বেফাঁস মন্তব্য ডিএমকে এমপির, চেপে ধরেছে বিজেপি, গ্রেপ্তার করার দাবি। তো ডিএমকে সাংসদ এ রাজা ভগবান রামচন্দ্রকে কটাক্ষ করেছেন এবং সাম্প্রতিক ঘৃণামূলক ভাষণে ভারতের ধারণা নিয়ে প্রশ্ন তুলেছেন বলে দাবি করেছে বিজেপি। বিজেপি নেতা অমিত মালব্য এক্সে সেই বক্তব্য পোস্ট করেছেন এবং বলেছেন যে বিতর্কিত সাংসদ ভারতের বালকানাইজেশন করার আহ্বান জানিয়েছেন। বিতর্কিত সনাতন ধর্ম মন্তব্যের জন্য ডিএমকে নেতা উদয়নিধি স্ট্যালিনের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট সমালোচনামূলক পর্যবেক্ষণ করার একদিন পরেই নতুন বিতর্ক শুরু হয়েছিল। বিজেপির নেতার দাবি ডিএমকের আস্তাবল থেকে বিদ্বেষমূলক বক্তব্য অব্যাহত রয়েছে। উদয়নিধি স্ট্যালিনের সনাতন ধর্মকে নিশ্চিহ্ন করার আহ্বানের পর এখন এ রাজা ভারতের বালকানাইজেশনের ডাক দিচ্ছেন, ভগবান রামকে উপহাস করছেন, মণিপুরীদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য করছেন এবং জাতি হিসেবে ভারতের ধারণাকে প্রশ্নবাণে বিদ্ধ করছেন। অমিত মালব্য সেই ভাষণের ভিডিও তামিল ভাষায় পোস্ট করেছেন, সেই মন্তব্যের ইংরেজি অনুবাদও শেয়ার করেছেন। কি আছে সেই বক্তব্যে? সেই বক্তব্যে বলা হচ্ছে ভারত কোনো জাতি নয়, এটা ভালো করে বুঝুন, ভারত কখনোই এক জাতি নয়। এক জাতি মানে এক ভাষা, এক ঐতিহ্য এবং এক সংস্কৃতি, তাহলেই একটি জাতি। ভারত কোনো জাতি নয়, একটি উপমহাদেশ। কারণটা কি? এখানে তামিল এক জাতি এক দেশ, মালায়ালাম এক ভাষা এক জাতি এক দেশ, ওড়িয়া একটি জাতি একটি ভাষা এবং একটি দেশ, এই সমস্ত জাতি ভারত নিয়ে গঠিত। সুতরাং ভারত কোনো দেশ নয়, এটি একটি উপমহাদেশ, রয়েছে নানা ঐতিহ্য এবং সংস্কৃতি।
আপনি যদি তামিলনাড়ুতে আসেন সেখানে একটি সংস্কৃতি রয়েছে, কেরালায় অন্য সংস্কৃতি রয়েছে, দিল্লিতে অন্য সংস্কৃতি, ওড়িয়ায় অন্য সংস্কৃতি আছে। কেন মণিপুরে আরএসএস ভারতী যেমন বলেছিলেন তারা কুকুরের মাংস খান, হ্যাঁ এটা সত্যি ওরা খায়, এটা একটা সংস্কৃতি, কোনো ভুল নেই। অমিত মালব্যের অনুবাদ অনুসারে এটা জানা গিয়েছে। এ রাজা বলেছেন এটি আমাদের মনের মধ্যে রয়েছে। অমিত মালব্যের দাবি করেছেন যে এ রাজা বলেছেন আমরা নাকি রামের শত্রু। আপনি যদি বলেন ইনি ঈশ্বর, এটা যদি আপনাদের জয় শ্রীরাম হয়, এটা যদি আপনাদের ভারত মাতা কি জয় হয়, তাহলে আমরা কখনোই সেই জয় শ্রীরাম এবং ভারত মাতাকে মেনে নেব না, তামিলনাড়ু মেনে নেবে না। তুমি গিয়ে বলো আমরা রামের শত্রু, রামায়ণ প্রভু রামের ওপর আমরা ভরসা নেই। আপনি যদি বলেন রামায়ণের নামে মানবিক সম্প্রীতি, যেখানে চার ভাই হয়ে একজন শিকারী ভাই হয়ে আরেক বানর ভাই হয়ে আরেক বানর ষষ্ঠ ভাই হয়ে, তাহলে তাহলে আপনার জয় শ্রীরাম ছে ইডিয়াটস, তিনি বলেছেন এই কথাই। সাথে সাথে আবার ডিএমকে নেতা যা বলেছেন তা কিন্তু বহুত নিন্দনীয়, গোটা দুনিয়া রাম্যে। আমরা এই বিষয়ে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে চিঠি লিখব। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের দাবি ডিএমকে নেতা টুকরে টুকরে গ্যাংয়ের অংশ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বিজেপিতে যোগ দিলেন তাপস রায়, ভোটের মুখে বড় ধাক্কা তৃণমূলে। তো ভোট আসতেই রাজ্য রাজনীতিতে অতি প্রাসঙ্গিক হয়ে উঠছে দলবদলের খেলা। তৃণমূল ছাড়ার পর আজ বিজেপিতে যোগদান তাপস রায়ের। তিনবারের বরানগরের বিধায়ক ছিলেন তিনি, সেই তাপস আজ যোগ দিলেন বিজেপিতে। এই দিনে তার যোগদান অনুষ্ঠানে ছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। সল্টলেকে বিজেপি কার্যালয়ে যোগ দেন তাপস রায়। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তাপস রায়ের পর সব্যসাচী দত্তও ফের ভাঙছে তৃণমূল, তুঙ্গে জল্পনা। তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে যে হুজুগ উঠেছিল সেই হুজুগেরই যেন পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বঙ্গ রাজনীতিতে। অরাজনৈতিক ব্যক্তিত্ব তো বটেই, শাসক দল থেকেও অসন্তুষ্ট, ক্ষুব্ধ এবং উপেক্ষিত নেতারা ধীরে ধীরে ধুঁকছেন গেরুয়া শিবিরে। তাপস রায়ের পর সেই তালিকার পরবর্তী হেভিওয়েট সম্ভবত বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। শোনা যাচ্ছে দলের অগ্রজ তাপস রায়ের পথ ধরেই বিজেপিতে নাম লেখাতে পারেন সব্যসাচী। ইতিমধ্যেই গেরুয়া শিবিরের সঙ্গে এক প্রস্ত কথাবার্তা হয়েছে তাঁর। বিজেপিতে নাম লেখালে কোন শর্তে যাবেন সব্যসাচী সেটাও নাকি চূড়ান্ত হয়েছে। প্রাথমিকভাবে বিজেপির তরফে সব্যসাচীকে লোকসভার প্রার্থী হবার প্রস্তাবও দেওয়া হয়েছে বলে জন জনসভার। সেক্ষেত্রে দমদম বা বারাসত কেন্দ্রে প্রার্থী করা হতে পারে তাঁকে। যদিও এই নিয়ে কোনো তরফেই এখনও সরকারিভাবে এই নিয়ে মুখ খোলেনি। তবে বিজেপিতে এখন যোগদানের যে হিড়িক চলছে তাতে সব্যসাচীর যোগদান জল্পনাও উড়িয়ে দেওয়া যায় না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, টানা পড়েন শেষ, অবশেষে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। তো অবশেষে শাহজাহানকে হেফাজতে পেল সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পর বিকেল চারটে নাগাদ ভবানী ভবনে পৌঁছান সিবিআই আধিকারিকরা। হাইকোর্টের নির্দেশ দিয়েছিল বিকেল সবা চারটের মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করতে হবে। মঙ্গলে অপেক্ষা করে খালি হাতে ফিরলেও সন্ধ্যায় শেখ শাহজাহানকে হেফাজতে নিল সিবিআই। হাইকোর্টের নির্দেশ ছিল আজ সোয়া চারটের মধ্যে শাহজাহানকে হস্তান্তর করতে হবে। পৌনে পাঁচটা পর্যন্ত হস্তান্তর না করায় ইডি ফের আদালতের দ্বারস্থ হয়।
শেষমেশ সিবিআইয়ের হাতেই তুলে দেয় সিবিআই সিআইডি। হস্তান্তরের আগে শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে, সেখান থেকে তাকে আবার ভবানী ভবনে নিয়ে আসা হয়। শেষ পর্যন্ত সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ শাহজাহানকে সিআইডির হেফাজত থেকে নিয়ে রওনা হয় সিবিআই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, অভিজিৎ সুবিধাবাদী, ছাড়ুন ওনার কথা, মন্ত্রিসভার বৈঠকে প্রাক্তন বিচারপতিকে গুরুত্বই দিলেন না মমতা। তো স্পষ্ট জানালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগ নিয়ে বিন্দুমাত্র ভাবিত নন তিনি। পাশাপাশি অভিজিৎকে সুবিধাবাদী বলে কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মন্ত্রিসভার বৈঠক ছিল নবান্নে। সূত্রের খবর, সেখানে আইনমন্ত্রী মলয় ঘটক শেখ শাহজাহানের মামলার প্রসঙ্গ তোলেন। হাইকোর্ট শাহজাহানকে এদিনই সিবিআইয়ের হাতে তুলে দিতে বলেছে তা জানায় মলয়। এইসব সাত সতেরো কথার মধ্যেই মলয় ঘটক মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী করলেন দেখলেন তো? শুনে মুখ্যমন্ত্রী বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সুবিধাবাদী, ছাড়ুন তো ওনার কথা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নারী শক্তি জাগছে, বাংলায় সন্দেশখালী ঝড় উঠবে, ভবিষ্যৎবাণী প্রধানমন্ত্রী মোদীর। তো দুয়ারে লোকসভা, বিজেপির নজরে মহিলা ভোট, তাই বারাসাতের সভা থেকেই সন্দেশখালী এবং তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে হাতিয়ার করে বাংলায় লোকসভা ভোটের প্রচারে সুর চড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারাসাতে সন্দেশখালীর নির্যাতিরা হাজির ছিলেন, তাদের সামনেই মোদী গর্জে উঠে বললেন, মা বোনদের সঙ্গে অত্যাচার করে তৃণমূল ঘোর পাপ করেছে, সন্দেশখালীতে যা যা হয়েছে তাতে যে কারোর মাথা লজ্জায় ডুবে যাবে, কিন্তু এখানকার তৃণমূলের সরকারের আপনার দুঃখে কিছু যায় আসে না। এতটুকুতেই থামেননি প্রধানমন্ত্রী। বারাসাতের পাশেই বসিরহাট লোকসভা কেন্দ্র, ওই কেন্দ্রের মধ্যেই পড়ে সন্দেশখালী এলাকা। মোদীর ভবিষ্যৎবাণী, বাংলার মহিলাদের দোষীদের বাঁচাতে পুরো শক্তি লাগিয়েছে, কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য। গরিব দলিত আদিবাসী মহিলাদের সঙ্গে তৃণমূলের নেতারা জায়গায় জায়গায় অত্যাচার করছে, কিন্তু টিএমসি সরকারকে আপনার অত্যাচারী নেতার ওপর ভরসা রয়েছে, বাংলার মা বোনেদের ওপর ভরসা নেই। এই কারণেই বাংলার মেয়েরা আক্রোশে রয়েছে। এই আক্রোশ সন্দেশখালী পর্যন্তই সীমিত নেই, সম্পূর্ণ বাংলাতেই সন্দেশখালীর ঝড় উঠবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, লোকসভায় কত আসন বিজেপির, ভরাডুবি ইন্ডিয়ার নয়া সমীক্ষায় বড় ইঙ্গিত। তো আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে লোকসভা ভোটের নির্ঘণ্ট। আগামী চোদ্দ কিংবা পনেরোই মার্চ ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার সম্ভাবনা। এবারের নির্বাচনেও কি মোদি ম্যাজিক অব্যাহত থাকবে? তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন নরেন্দ্র মোদী, নাকি বাজিমাত করবে বিরোধীদের ইন্ডিয়া জোট? পাঁচশো তেতাল্লিশ আসনের লোকসভায় কার ঝুলিতে পড়বে কটা ভোট, এই নিয়ে কাটাছেঁড়া শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সামনে আসছে একের পর এক ওপিনিয়ন পোল এবং টিভি সিএনএক্স একটি নয়া জনমত সমীক্ষার রিপোর্ট সামনে এসেছে, যাতে ধরা পড়েছে চমকপ্রদ তথ্য। দক্ষিণের একশো তিরিশটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট জিততে পারে ষাটটি আসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ম্যাজিকের ওপর ভিত্তি করেও এনডিএর ঝুলিতে পড়বে মোটে আটত্রিশটি আসন, এমনটাই জানাচ্ছে টিভি সিএনএক্স জনমত সমীক্ষা। যদিও এইদিকে টিভি সিএনএক্স জনমত সমীক্ষা অনুযায়ী ইন্ডিয়া জোট পেতে পারে আটানব্বইটি আসন টোটাল, এনডিএর ঝুলিতে যাবে মোট তিনশো পঁয়ত্রিশটি, অন্যরা পেতে পারে সাতষট্টিটি আসন। তবে এই সমীক্ষা কখনো কখনো বাস্তবের সঙ্গে সাদৃশ্য থাকে না, ভোটের রেজাল্টের সঙ্গে নাও মিলতে পারে এই সমীক্ষার রিপোর্ট, এটি কেবলমাত্র একটি ইঙ্গিত। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.